সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। প্রায় ছাপ্পান্ন হাজারেরও বেশি বর্গমাইল জুড়ে এ দেশে রয়েছে কৃষির অপার সম্ভাবনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের কৃষি বিষয়ক নিয়মিত অনুষ্ঠান কৃষি কথায় স্বাগত জানাচ্ছি। আমি আশিক আরেফিন। আজ আমরা উপস্থিত হয়েছি ফেনীর ধর্মপুর ইউনিয়নের জান্নাত এগ্রো বিডি লিমিটেডের একটি আখ ক্ষেতের সামনে। আজ জানব কিভাবে আখ তথা মাটির এই সোনা থেকে রস ফলানো হয় তথা আখ চাষ করা হয় এবং এর রক্ষণাবেক্ষণ, খরচ এবং নানান বিষয়। চলুন দর্শক, শুনে আসি এ বিষয়ে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের বক্তব্য। আখ বা Sugarcane পৃথিবীর গ্লোবাল কৃষিচিত্রে একটি গুরুত্বপূর্ণ ফসল। বিশ্বব্যাপী চিনি, গুড়, ইথানল ও বিভিন্ন বাইপ্রোডাক্ট উৎপাদনে ব্যবহৃত হয়। আমরা জানি বাংলাদেশে আখ থেকে চিনি উৎপাদন খুবই সীমিত। প্রায় পঁচাত্তর শতাংশ চিনি আমদানির উপর নির্ভর করে দেশ। চাষ ও প্রক্রিয়ায় ঘাটতি, গুণগত মানের দুর্বলতা এবং প্রযুক্তিগত জ্ঞানের অভাব এসব বড় চ্যালেঞ্জ আখ চাষে। তবে গবেষণা ও উন্নয়ন কর্মসূচি ইতিমধ্যে কিছু আলো এনে দিলেও আধুনিক বীজ, রোগ প্রতিরোধী জাত, সামাজিক অংশীদারিপূর্ণ উদ্যোগ ও কৃষি সম্প্রসারণ এগিয়ে আসতে হবে। আখের রস যেন মাটির সোনায় পরিণত না হয় শুধু মিষ্টি হিসেবে, না শুধু আয়ের উৎস হিসেবে, বরং গৌরব ও সম্ভাবনার নাম হিসেবে।
আমাদেরটা মূলত হলো নার্সারি এবং ফল বাগান, মিশ্র ফল বাগান। আমি এখানে যেখানে সামনে দাঁড়িয়ে আছি এটা হলো ফিলিপাইনি কালো আখ। আমরা এই একটা আজকে থেকে প্রায় আট মাস আগে রোপণ করছি। মোটামুটি এখন প্রায় ম্যাচুরিটির প্রায় শেষ পর্যায়ে। আগামী দুই মাস পরে এটা পুরো পুরোটাই ম্যাচুরিটি হয়ে যাবে এবং আশা করতেছি আমাদের যে দুই বিঘার মধ্যে যে বাগানটা করছি এই বাগান থেকে পর্যাপ্ত পরিমাণ ফল আমরা কালেকশন করতে পারবো।
আসলে এটা আমাদের এই অঞ্চলে সম্পূর্ণ একটু ভিন্ন একটা প্রক্রিয়া, ভিন্নটা আখ। এই আখে যথেষ্ট গুণাগুণ ভালো। আমাদের আমাদের যে দেশি আখ আছে ওই আখটা একটু শক্ত হয় এবং খেতে গেলে অনেক সময় গাল কেটে যায়, কিন্তু এই আখটা একদম সফট, খুবই রসালো এবং খুবই সুস্বাদু মিষ্টি। তো এই আখটা শুধু এক শুধু ফল হিসেবে খাওয়া যায় না, এই একটা দিয়ে আমরা গুড় করতে পারি, এই একটা দিয়ে আমরা রস করতে পারি, যেটা আমরা চিনির পরিবর্তে ব্যবহার করতে পারি এবং যা চিনি থেকে হাজার গুণ ভালো, যেটা আমাদের মানব দেহের জন্য অত্যন্ত ভালো। এই আখের জন্য আমরা যখন উৎসাহী তখন ফেনী কৃষি কর্মকর্তা এবং কৃষি অফিসাররা আমাদেরকে বিভিন্ন রকম সহযোগিতা করে থাকেন, বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকেন। ওনারা আমাদেরকে বলছে আপনারা এই আখের চারাগুলা বগুড়া থেকে কালেকশন করতে পারবেন। আমরা বগুড়া থেকে ওনাদের কথা অনুযায়ী কালেকশন করছি এবং আলহামদুলিল্লাহ বর্তমানে এই আখগুলা আমাদের কাছে পরিপূর্ণ অবস্থা আছে এবং আমরা এই আখ থেকে কিছু চারা উৎপাদন করতেছি, যদি কারো লাগে সেটাও আমাদেরকে নিয়ে যেতে পারবে। এবং আমরা আশা করতেছি এই আখটা আমাদের যেরকম দেশীয় আখ থেকে অনেক গুণ ভালো এবং অনেক গুণ খুব উপকারী, যেটা আসলে আমাদের কৃষকরা করে অনেক লাভবান হতে পারে। আর এই আখটা শুধু একটা বাণিজ্যিক আখে না, এটা থেকে আমরা অনেক অনেক সময় ভালো একটা অর্থ উৎস করতে পারি। এবং এ আমাদের যে দু বিঘা আখ আছে, আমাদের একটা ধারণা এই দু বিঘা থেকে আমরা মোটামুটি পনেরো থেকে ষোলো লক্ষ টাকা আয় করতে পারি বাৎসরিক। এই আখে পরিচর্যা খুব কম হয় এবং এই আখে আপনার খরচ খুবই কম। আমরা প্রথম অবস্থায় মাটি তৈরি করার পরে আখগুলো লেগে লাগাই দিছি। আখগুলো লাগা দেওয়ার পরে যখন আখগুলো একটু বড় হয়েছে, প্রায় দুই ফুটের মতো হয়েছে, তখন আমরা ব্যাটগুলো সৃষ্টি করে ফেলছি, ব্যাটগুলো করে ফেলছি। এবং এই আখগুলো আমাদের দেশে আখ থেকে অনেক ভারী, একটু ওজনে বেশি হয়। এই কারণে আপনারা দেখবেন যে আমরা বাঁশ দিয়ে রাখছি যাতে আখগুলো বাঁকানো হয়, কারণ আখগুলো যদি বাঁকা হয়ে যায় তখন আখের যে দাম থাকে বা আখের যে একটা মাধুর্য থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে আখগুলোকে সতেজ রাখার জন্য আমরা বাঁশ ব্যবহার করছি। এই আখে মূলত খরচটা বেশি বাঁশের মধ্যে হয়, আর যেহেতু এই আখে রোগবালাই খুব কম, এই কারণে পরিচর্যা খুব কম লাগে। কিন্তু বিশেষ করে এই আখে একটা কাজ করতে হয়, সেটা হলো যে অন্তত সপ্তাহে একবার স্প্রে করতে হয়, বিশেষ করে কীটনাশক এবং ছত্রাকনাশক, যা আখের জন্য খুব ভালো। এবং আরেকটা কাজ করতে হয়, প্রতিনিয়ত এই আখে কিছু পুরাতন পাতা থাকে, এই পাতাগুলো ফেলে দেওয়া দরকার হয়, নাহলে আখটা পরিপূরকভাবে উপর দিকে ওঠে না। আর আমার এই আখে মোটামুটি চার পাঁচজন প্রতিদিনই কাজ করে, বিভিন্ন রকম অসুবিধা দেখলে থাকলে সেটা সমাধান করার চেষ্টা করে ওরা।
ফিলিপাইন একটি প্রাচীন ও শক্তিশালী আখ চাষজনিত দেশ। নেগ্রোস দ্বীপে সুগার ইন্ডাস্ট্রি খুব বেশি পরিচিত। তবে সময়ের সাথে নানা চ্যালেঞ্জ, বাজার উদ্বাস্তুতা ও প্রযুক্তিগত পরিবর্তন এই শিল্পকে নতুন রূপ দিচ্ছে। তাই বাংলাদেশেও শুরু হয়েছে এর চাষ। বাংলাদেশে ফিলিপাইনের আখ চাষ ও প্রক্রিয়াকরণ এখনও সীমিত। ফেনীর ধর্মপুর ইউনিয়নে অবস্থিত জান্নাত এগ্রো বিডি ফার্ম একটি উদাহরণ, যেখানে চাষি ও উদ্যোক্তা মিলেমিশে উন্নত প্রযুক্তি ও কার্যক্রম প্রয়োগ করছেন।
আমরা ফেনী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের জান্নাত এগ্রো ফার্মের প্রায় দুই বিঘার উপর একটি ফিলিপাইন জাতের আখের বাগানে দাঁড়িয়ে আছি। বর্তমানে আখের যত উন্নত ধরনের ভ্যারাইটি আছে তার মধ্যে অন্যতম হলো এই ফিলিপাইনের আখ। এই অন্য আখ যেখানে পনেরো থেকে ষোলো মাস সময় নেয়, এই আখে মাত্র আট থেকে দশ মাসেই পরিপূর্ণ ফলন পাওয়া সম্ভব। অন্য জাতের আখগুলা আট থেকে দশ ফিট হয়, এই ফিলিপাইনের ভ্যারাইটির আখগুলা পনেরো থেকে বিশ ফুট হয় এবং চিবিয়ে খাওয়ার জাতের মধ্যে সবচেয়ে ভালো, শুধু বাংলাদেশে না সারা বিশ্বেরই অন্যতম একটি ভালো ভ্যারাইটি হলো এই ফিলিপাইন জাতের আখ। আঁশ নরম এবং উপরের যে শক্ত আঁশটি সেগুলো নরম হওয়ার কারণে বাচ্চা এবং বয়স্ক লোক সবাই এই আখটি ছিলে চিবিয়ে খেতে পারে এবং রস সংগ্রহের জন্য এই আখটি ভালো। প্রায় প্রতিটি গাছ থেকে তিন কেজির মতো রস পাওয়া যায়, যা অন্য যে সাধারণ ভ্যারাইটি আছে তার থেকে প্রায় দ্বিগুণ পরিমাণ এখানে আখের রস পাওয়া যায়। এবং এই আখ গাছগুলা কেটে নিয়ে গেলে পুনরায় আবার এখান থেকেই নতুন কুশি ছড়ানোর মাধ্যমে আখের আবার উৎপাদন সম্ভব। এর ফলে নতুন করে গাছ লাগাতে হয় না। তা ফলে প্রতি আট মাস পর পরই উন্নত জাতের আমরা একটি ভ্যারাইটির আখ বাজারে পাচ্ছি। বর্তমানে শুধু ফেনী জেলা না, সারা বাংলাদেশ জুড়েই এই আখের ভ্যারাইটিটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে এবং রোগবালাইয়ের পরিমাণ অত্যন্ত কম। আমরা আখের যে অন্যান্য রোগগুলো আগে দেখতাম সেই রোগগুলা এই বাগানে এই ফিলিপাইনের জাতের চাষাবাদে নাই বিধায় এই আখটি বর্তমানে কৃষকের পর্যায়ে ব্যাপক জনপ্রিয় এবং দ্রুত ছড়িয়ে পড়ছে এবং চিবিয়ে খাওয়ার হিসাবে সবচেয়ে ভালো আখের ইয়ে হওয়ার কারণে, জাত হওয়ার কারণে এবং বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক সবার কাছে এই জনপ্রিয়তা পাওয়ার কারণে দিন দিন এই জাতটি সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ছে। এবং ফেনী জেলার যারা কৃষক কিষানী ভাই বোনেরা আছেন, তারা যাদের অল্প জায়গায় বেশি লাভ দরকার তারা এই জাতটি খুব ব্যাপকভাবে চাষ করতে পারেন, কারণ এটাতে বিঘা প্রতি প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা বছরে ইনকাম থাকে। তা আমরা যারা কৃষক ভাই বোনেরা আছেন তারা আমাদের সাথে উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফিল্ড পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে উন্নত জাতের ভ্যারাইটির ব্যবস্থা করে দেওয়া, সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ ইত্যাদি সম্বন্ধে যে টেকনিক্যাল সাপোর্ট আমরা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি এবং কৃষক লাভবান হোক এর জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার আমরা সেই পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত আছি।
ফিলিপাইন আখের উদ্ভাবন ও চ্যালেঞ্জ এবং ফেনীর জান্নাত এগ্রো বিডি ফার্মের অভিজ্ঞতা একত্রে অনেকের পথ নিদর্শন করে। গুণমান বীজ ও জাত নির্বাচন।
গবেষণা কেন্দ্র ও কৃষি সম্প্রসারণ দফতরিদের সঙ্গে মিলিয়ে ভালো জাত নির্বাচন করতে হবে। মেকানাইজেশন ও প্রযুক্তি পরিবর্তন, কার্টন রোপণ, সেচ মেশিন ও প্রযুক্তির সঞ্চার, মাটি ও রস বিশ্লেষণ, নিয়মিত মাটি পরীক্ষা ও আখের রস বিশ্লেষণ করে সার প্রয়োগ করতে হবে। ক্যাটোলজি ও কৃষকের প্রশিক্ষণ, মিডিয়া ওয়ার্কশপ, ডেমো ফিল্ডের মাধ্যমে চাষিদের জ্ঞান বৃদ্ধি। লজিস্টিক ও চেইন সমন্বয়, আখ কাটার সময় থেকে চিনি বা প্রক্রিয়াকরণ কারখানায় পৌঁছানোর সময় হ্রাস করতে হবে। নীতি ও বাজেট সহায়তা, সরকারি অর্থায়ন, কৃষি পরিকল্পনা ও কর দুস্থতা কমাতে হবে। বৈশ্বিক যোগাযোগ ও রপ্তানির দিক, ফিলিপাইনের অভিজ্ঞতা থেকে রপ্তানির সম্ভাবনা অন্বেষণ করা, মান নিয়ন্ত্রণ ও বাজার অনুসন্ধান করতে হবে। সাধারণত মাঠ পর্যায়ে কৃষকদের সঙ্গে কাজ করেন কৃষি কর্মকর্তারা। তারা প্রতিনিয়ত কৃষকদের সাথে যোগাযোগ করে যাচ্ছেন।
আমরা আজকে কথা বলবো আখের রোগ বালাই নিয়ে। আখের আসলে তেমন রোগ বালাই নাই, মেজর যেই রোগ তার মধ্যে হচ্ছে মোজাইক, লাল পচা। মোজাইক ভাইরাস পাতার ছোপ ছোপ দাগ পড়বে আর পাতা জলসানো রোগ হবে। এই রোগগুলা পাতায় জলসানো দাগ দেখা যাবে এবং কি পাতায় ছোপ ছোপ দাগ হবে। এইভাবে রোগগুলা চিহ্নিত করে এবং বালাইনাশক ব্যবহার করার জন্য, ছত্রাকনাশক ব্যবহার করার জন্য আমরা কৃষকদের পরামর্শ দিয়ে থাকি। আর হয়ে থাকে পোকার আক্রমণের মধ্যে থাকে হইছে কাণ্ডের মাজরা পোকা আর গোড়ায় মাজরা পোকা, সাদা স্রাব, এই পাতা খেকো, এই পোকাগুলো আক্রমণ। আমরা এই জান্নাত এগ্রোকে মাঝে মধ্যে এসে আমরা এই পোকা মাকড় দমনের জন্য সবসময় পরামর্শ দিয়ে থাকি, মানে উত্তম বীজ ব্যবহার করার জন্য, আগা আগাছা পরিষ্কার করার জন্য এবং কি মরা পাতা পরিষ্কার করার জন্য, বাগান সবসময় তদুপরি সবসময় বাগান পরিষ্কার রাখার জন্য আমরা পরামর্শ দিই। আর এই যে মোজাইক ভাইরাস এর জন্য যে মোজাইক, এই জন্য আমরা সবসময় বলে থাকি যে এই পোকা দমনের ও কীটনাশক, বালাইনাশক স্প্রে এবং কি ভাইরাস ইয়ের জন্য বালাইনাশক স্প্রে করার জন্য, ছত্রাকনাশক স্প্রে করার জন্য আমরা পরামর্শ দিয়ে যাই প্রতিনিয়ত। এবং কি আমরা এইভাবে এই যে ফেনী সদর উপজেলার সকল ইউনিয়নগুলোতে এই যে সবজি চাষ ক্ষেতে, তারপরে এই যে ফল চাষ ক্ষেত জমিগুলোতে আমরা প্রতিনিয়ত যেয়ে এই প্রযুক্তি সম্প্রসারণ, প্রযুক্তি পরামর্শ এবং কি রোগ বালাইয়ের যে প্রাদুর্ভাব নিয়ে প্রাদুর্ভাব নিয়ে আগাম বার্তাগুলো দিয়ে যায় এবং কি পরামর্শ পরামর্শ প্রদান করে থাকি, যাতে অগ্রিম যা পোকামাকড়ের আক্রমণ না হয় তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য, যেমন সেক্স ফাঁদ ব্যবহারের জন্য পরামর্শ দিয়ে থাকি, তারপর হলুদ ইয়েলো ফাঁদ প্রদানের জন্য পরামর্শ দিয়ে থাকি এবং কি পাশাপাশি আমরা রাসায়নিক কীটনাশকের পরিবর্তে জৈব মালাইনাশক ব্যবহার করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে যেমন নিম পাতা, নিম পাতার রস, তারপরে নিম পাতার ছাল, তারপরে ধুতরা গাছের রস, এই বিষয়গুলোকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। আগা মেহগনি গাছের বীজের যে রস ভিজিয়ে রাখি, এই রসগুলোকে আমরা স্প্রে করার জন্য পরামর্শ দিয়ে থাকি। এভাবে আমরা সদর উপজেলা প্রত্যেকটি ইউনিয়নের আনাচে কানাচে ব্লকে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
আখ শুধু মিষ্টি উদ্ভিদ নয়, একটি প্রাণবন্ত চাষ, সংস্কৃতি, সম্ভাবনার কল্পনা ও শ্রম এবং প্রযুক্তির মেলবন্ধন। যদি আমরা সঠিক কৌশল ও অংশীদারিত্ব গড়ে তুলতে পারি, ফেনীর মাটির সোনাকে রূপ দিতে পারি একটি বৈশ্বিক সম্ভাবনায়। প্রত্যেক আখকাণ্ডে, প্রতিটি রসবিন্দুতে লুকিয়ে থাকে হাজারো পরিশ্রম, আশা ও সংগ্রাম। গড়ে তুলতে গেলে শক্তি, পরিকল্পনা, অংশীদারিত্ব, একা কৃষক বা সরকার এককভাবে কিছুই করতে পারবে না। কৃষিবিজ্ঞান, প্রযুক্তি, নীতি ও মানুষের স্বপ্ন, এসবকে একসঙ্গে জোড়া লাগিয়ে যেতে হবে। তাহলেই মিলবে যুগান্তকারী ফলাফল।
যে জাতটি এখানে ফিলিপাইনের, এটাই বগুড়া থেকে কালেকশন করা। আমরা প্রথমে এটা বগুড়া থেকে কালেকশন করি। বগুড়া থেকে কালেকশন করার পর এটা এখানে আপনার আলাদা শেডে এখানে চারা উৎপাদন করা হয় এবং চারার পরে এটা এই মাঠে আসে। আর এই মাঠে আসার পরে সর্বপ্রথম মাটিটাকে ভালোভাবে উত্তম রূপে চাষ দিয়ে এখানে আমরা বেড তৈরি করি। আর এই যে বেড হয় দুই ফিটের বেড, আর হচ্ছে দূরত্ব হচ্ছে এক বেড থেকে এক বেডের দূরত্ব হচ্ছে চার ফিট করে। একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দেওয়া হচ্ছে এখানে এক ফিট করে। আর এখানে আমরা জমি প্রস্তুতির আগে যে আমাদের যে মানে এক কথা হচ্ছে অত্যাবশ্যকীয় এবং অনাবশ্যকীয় যে পুষ্টি উপাদানগুলো আছে সকল পুষ্টি উপাদান এখানে প্রদান মানে নিশ্চিত করা হয়েছে। বিশেষ করে ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্ট, পর্যাপ্ত পরিমাণে জৈব সার সব কিছু দিয়ে এই মাটিটা তৈরি করা হয়েছে বিদায় এখানে ইনশাল্লাহ যে ফলন আশানুরূপ এখনও এটার আট মাস বয়স, বর্তমানে এটার ফলন খুব ভালো অবস্থায় আছে। এবং রোগ এখানে যে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করার কারণে এখানে রোগের রোগ এবং পোকার আক্রমণ খুবই কম বললেই চলে। তো এটা আসলে আমি যেটা মনে করি, আমরা এই ফিলিপাইনি আখ নিয়ে মাঠে আছি, সোচ্চার আছি, আমরা এটা প্রচার করছি এবং এইখান থেকে আমাদের মেলাতেও আসলে ওনারা প্রদর্শনের জন্য নিয়ে গিয়েছিলেন এই জাতটা আর কি। তো কৃষকের আমরা এটা যেটা দেখছি সেটা হচ্ছে ভবিষ্যতে ইনশাল্লাহ এটা আমাদের এলাকায় অন্যান্য জাতের চেয়ে এটার এটা সম্প্রসারণ হবে। আর এটার ইনশাল্লাহ আমরা চারা চারা উৎপাদনেরও ব্যবস্থা করব।
দিগন্তজোড়া বিস্তৃত মাঠ, আর এই মাঠে ছড়িয়ে ছিটিয়ে সারিবদ্ধভাবে রাখা হয়েছে আখ। আর এই আখ যদি সঠিকভাবে পরিচর্যা করা হয়, রক্ষণাবেক্ষণ করা হয়, এটি হয়ে যেতে পারে দেশের অর্থনীতির যুগান্তকারী একটি ফসল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে ইতি টানছি। আল্লাহ হাফেজ।